যেমন কিছুদিন কোনো কোনো শাসক বলছিল যে আমি বদলায় দেব নারীর অর্ধেক স্বামী পিতার সম্পত্তিতে পিতার সম্পত্তিতে মেয়ের অর্ধেক ছেলে অর্ধেক করে দেবো আইন করে দেব কত বড় জঘন্যতম কথা আইন করে দিবে সে আল্লাহ শাস্তি বসেছে ফের মতো হয়ে গেছে এরকম শাসক গেছে আমাদের চোখের সামনে আপনারা দেখেছেন সেটা আমাদের একজনকে বলা উদ্দেশ্য আরেকজন আসলে একই হুকুম আমরা আগে বলেছি ইসলামের কোনো কোনো জিনিসগুলো কখনও পরিবর্তনশীল নয় আর কিছু কিছু জিনিস আছে সময় এবং অবস্থা পরিবর্তন হয় অবস্থা বেদে যেমন কী বোঝাচ্ছি আগে যে অবস্থা ছিল এখন সেই অবস্থা নাই কথা বুঝেন আগে আপনাকে ঘর থেকে বের করে ট্রেনে নিয়ে যেত কথা বললে দাঁড়িয়ে রাখলে আপনাকে অপমান করত এখন যদি আপনি দাঁড়িয়ে না রাখেন বলে যে আগে দিন রাখতাম না এখনও রাখবো না এক হবে কথা বুঝেন না কেন অবস্থা যখন পরিবর্তন হয়ে যায় আপনাকেও শরীয়তের বিধানের বিধানটা মেনে নিতে হয় যে এখন কী বিধান আসছে এটা এখন আমি যা পারি এখন এটা সারা যাবে না কথা বুঝছেন এটার তো এই নয় যে আমরা আমরা এটা সুবিধা সুবিধাবাদিটা না আমাদের ওই সময় এই সামর্থ্য ছিল এখন সামর্থ্য বাড়ছে আবার যদি আল্লাহ না করো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহের ব্যবস্থা না করো কোনো যদি কোনো আমাদের কথা বলতে না দেওয়া হয় তখন আমরা কী করব চুপ থাকতে হবে কিছু করার নেই অন্তরে ঘৃণা করতে হবে তিনটে অবস্থান তো আসেই এটার তো এটা যেন কেউ না বলে আগের দিন বলেন না এখন বলেন কেন এটা আপনিও তো তাই আগের দিন আপনার ছেলে মসজিদে আসলে আপনি কোথাও বাবা মা মসজিদে না তো দলীয় রোগ এখন তো বলেন না তো সুতরাং পরিবেশ অনুসারে যে অংশটুকু অবস্থা অনুসারে বদলে তো আপনি জানেন শরীরতে স্পেস রাখছে তিনটা স্পেস রাখছে আর যেখানে শরীরতে স্পেস রাখে নাই সেটা তো আপনাকে অন্তত রাখতে ধারণ করতে হবে অন্তরে অন্তরের ঘিনারটা স্পেস আপনার রাখতেই হবে না ইমান থাকবে না দ্বিতীয় স্পেস হচ্ছে মুখে বলা মুখে বলার স্পেস কিছুদিন বলতে না পারলে সুখ থাকলেন যখন বলতে পারেন বলবেন আবার যদি আপনি ক্ষমতাসীন হয়ে যান কোনো কারণে তখন আপনার হাত দিয়ে পরিবর্তন করবেন নাহলে আপনি গুণাগার হবেন কোনো কারণে আপনাকে যদি ম্যাজিস্ট্রেট বানানো হয় কোথাও ধরেন আপনাকে একটা বড়ো দায়িত্ব দেওয়া হয়েছে আপনার দায়িত্ব পালন করা তখন ফরজ হয়ে যাবে কিন্তু যে উইলিংলি কোনো দায়িত্ব নিবে ইচ্ছাকৃত বাতিলের সহযোগী হবে আমরা এটা আগেও বলেছি বাতিলের সহযোগী হয়েছিল আপনি ইচ্ছাকৃত তখন বলতে না আমি তো কথা বলতে পারছি না আপনি ইচ্ছাকৃত অন্যায়ের মধ্যে লিপ্ত হয়েছেন বাতিল ধরেন বাতিল চাচ্ছে যে ছেলে মেয়ে সমান করতে আপনার কাছে গেছে তুমি এটা অর্ডার দাও বা কোর্টে দিছে দিয়ে দাও আপনি বলতো আমি তো বাধ্য বাধ্য চলবে না পার্থক্য বুঝলেন তো কারণ এই জায়গাতে আপনার ক্ষমতা ছিল হয় করবেন না ছাড়বেন হয় আপনি বিরোধিতা করবেন এটার নাহলে কী করবেন ছেড়ে দেবেন এটা আল্লাহ তালা রিজিক আপনাকে সিঁড়ি কুফুরি বৃদ্ধি ঢুকে আদায় করতে জরুরি না এই জন্য সলফে সালিন অনেকেই সরকারি চাকরি করতে নাই হয় কথা বুঝে পারছি তো এই জিনিসটা অনেকেই বলে এতদিন বলেন না এখন বলেন কেন এতদিন তো আমরা বলতে পারি নাই এখন পারছি তাই বলছি হয়তো এতদিন বলবেন যে আপনারা এতদিন রাষ্ট্রের বিরুদ্ধে বলেন কেন তাই না আপনারাই বা কী করেছেন বলে কিছুই করেননি সুতার তাই মানে আপনারা যেটা করেছেন মানে অনেকেই অনুষ্ঠান সবাই না আপনারা বলছেন যে একটা জিনিস আমি করবো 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 যেটা পারতেন এটা করেন না এটা কি মানুষকে বলা আমরা জনগণকে যেটা বলি আপনি জনগণকে যদি আরও তৈরি করতে পারতেন তাহলে বর্তমান সময় সমন্বয় একটা কিন্তু আপনাদের হয়ে যেত তাদের কথাগুলো সব ইসলামিক হয়ে যেত এখন এমন একটি গোষ্ঠী তৈরি হয়েছে ইসলাম ভালোবাসা হয়তো কিন্তু ইসলাম তো জানে না সত্য কথা এটা তাদের মধ্যে ইসলাম সম্পর্কে জানে না এটা প্রচুর আপনি অনুমতি পাবেন কিছুদিনের মধ্যেই এটা ভালোবাসে কিন্তু জ্ঞান না থাকলে এমন ক্ষতিকর অনেক সময় জ্ঞানী মানুষের ক্ষতি কখনও ইসলামের করে না না জেনে যদি কোনো মনে করে যে যেহেতু কেয়াম করে না সেহেতু দিন হচ্ছে কেয়ামের নাম যেহেতু কেয়াম করে না সেহেতু এই মসজিদ বন্ধ করে দিতে হবে আল্লাহ না করুন কথা কথা বলছি আপনাকে আল্লাহ এটা না করুন আমরা না দেখে এরকম কিছু তখন ক্ষতিকর ক্ষতি কারণ হয়ে দাঁড়ায় তাহলে আমরা বেশি যেটা দরকার সেটা হচ্ছে এখনও আগের মতোই আছি জনসচেতনতা তৈরি করা দরকার যেদিন ইসলাম গণ পরিণত হবে সেদিন ইসলাম রাষ্ট্রেও আসবে যেদিন ইসলাম গণদাবিতে পরিণত হবে সমাজে আসবে ইসলাম সেদিন আর একজন নারীকে প্রধানমন্ত্রী বানাতে আপনি যাবেন না একজন নারীকে উপজেলার জন্য কী বলে ভাইস চেয়ারম্যান বানাবেন না আপনি এটা এখনো পারবেন না এখনও কারণ এখনও আপনি গণতন্ত্রের উপর ভর দিয়ে আসেন আপনি যতটুকু পাইছেন খুবই কম জিনিস পাইছেন কিন্তু একটা জিনিস পাইছেন কথা বলার অধিকার এই অধিকারটা আপনাকে কাজে লাগাতে হবে হক বলার অধিকার কাজে লাগাতে হবে কিন্তু যেই জিনিস আপনি আপনার হাতে নাই এটা করবেন না দয়া করে মানে আপনি সুযোগ পেয়েছেন বলে এমন কোনো কাজ করবেন না যেটার কারণে এই সুযোগটা বন্ধ হয়ে যায় অনেকেই দেখবেন এতদিন চুপ মেরেছিল অনেক এখন আবার বেরিয়ে আসছে তাদের খলস বদলাবে করার অন্যায়টা জন্য যদি তারা বেরিয়ে হকটা বলতো আপত্তি ছিল না সবাই মিলে হকের দাবা এবং তার যে শরীয় তাকে যে কথাটি বলতে বলেছে যেটুকু তার একটা রেঞ্জ দিয়েছে যে রেঞ্জে যাবেন না ওই রেঞ্জ পর্যন্ত থাকলে তো সমস্যা ছিল না রেঞ্জের বাইরে যেন কেউ না যায় এটা আমাদের তাদের প্রতি অনুরোধ থাকবে যারা চলতেছে দাঁড়িয়ে মধ্যে কেউ যেন উশৃঙ্খলা হয়ে যায় এটা আমাদের জানা দরকার কিন্তু আমাদের যে জিনিসটা জানা দরকার আমরা হককে বলার কথা আমরা সবসময় বলেছি কিন্তু যদি চেঞ্জ হয়ে যায় হকের জায়গাটা হকের জায়গা নয় ফিল্ডটা ফিল্ড চেঞ্জ হয়ে যায় আপনাকে পরিবর্তিত অবস্থায় যেতে হবে তো যদি ভারতের মুসলিমরা এখন গরু কোরবানি করতে পারে না কিন্তু এমন কোনো সরকার এসে বলে গরু কোরবানি করবে বলে আগে যেহেতু করি নাই এখন আর করবো না এটা হবে এখন আপনাকে এটা করতে হবে ভাই কারণ এখন তো আমি সুযোগ পাইছি এটার কারণে অপমান করেন না যে আগে কেন করলে না আগে সুযোগ দেয়নি আজও সুযোগ ছিল না আগে সুযোগ যদি থাকতো তো মুখ বন্ধ থাকতো লাভ কিছু হইতো না পুরা জাতি কিছু মানুষের কারণে ক্ষতিগ্রস্ত হইত এটাই শরীর একটা বিশাল ইয়াই হচ্ছে মূলনীতি হচ্ছে এটা ফাত্তা মাস্তা মাসা হতো এটা বুঝতে হবে আপনাকে যতটুকু পারো অতটুকু তাকে অবলম্বন করো কিন্তু হারামে যাওয়া যাবে না এটাকে আবার বাড়াই গিয়ে হারামে চলে যাওয়া যাবে না যে আমি এখন শপথ করবো কুফুরির সিরকির এরপর ওখানে যাই আমি এরপরে কী করবো এটাও তো একটা তাক এখন কিছু একটা করি না এটা না হারামে যাওয়া যাবে না সিরকি যাওয়া যাবে না তবে আপনাকে চট্টুকু ক্ষমতা তট্টুকুর মধ্যে তিন স্তরের মধ্যে থাকতে হবে হয় মুখে হয় হাতে না হয় মুখে না অন্তরে অন্তরটাতে কেউ হাত দিতে পারবে না এর থেকে যদি আল্লাহ তালা আলো তো শক্তি দেয় মুখে বলবেন সর্বত্র বলবেন ঘরে বাইরে সব জায়গাতে যে এটার নাম মুসলিম এটা করতে পারে না মুসলিমই কাজ করতে পারে না আর যদি আপনি ক্ষমতাবান হন আপনার অধীনস্থদের বলবেন যে অসম্ভব তোমার কেউ এটা করতে পারবে না করলে চাকরির চুক্তি করে দেবো বিশাল তাদের অনেকেই হয়তো এই বিষয়গুলি না জেনে দারিদের উপর দোষারোপ করেন